তদন্তকারী অফিসারের গাফিলতির কারণে নিম্ন আদালতে বিচার না পেয়ে উচ্চ আদালতে আপিল করতে যাচ্ছেন সন্তানহারা এক বাবা। জানা গেছে, গত আট থেকে দশ বছর আগে সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত মধুবন ঝরঝরিয়া এলাকার মতিলাল সরকারের মেয়ে অনুমতি সরকারকে কমলাসাগর বিধানসভার অন্তর্গত মধুপুর ব্রজেন্দ্রনগর গোডাউন সংলগ্ন নির্মল চৌধুরীর ছেলে চন্দন চৌধুরীর সাথে সামাজিকভাবে বিবাহ হয়েছিল। বিয়ের পর তাদের সংসারে এক পুত্র এবং এক কন্যা সন্তানের জন্ম হয়। পরে গত পাঁচ বছর আগে গৃহবধূ অনুমতি সরকারের স্বামী অনুপস্থিতিতে ওই গৃহবধূর শাশুড়ি মায়ারানী চৌধুরী, ননদ সান্ত্বনা চৌধুরী, দেওর তাপস চৌধুরী, কিন্তু চৌধুরী ওই গৃহবধূকে ঘরের পেছনে গাছের সাথে বেঁধে আগুন লাগিয়ে পুড়িয়ে খুন করে বলে অভিযোগ। গৃহবধূর বাবা মতিলাল সরকার মধুপুর থানায় অভিযুক্ত শাশুড়ি সহ দেওরদের বিরুদ্ধে লিখিত আকারে খুনের মামলা দায়ের করে। মামলা নথিভুক্ত হওয়ার পর তাপস চৌধুরী বেশ কয়েক মাস জেল হেফাজতেও ছিল। তবে মধুপুর থানার মামলার তদন্তকারী অফিসার অভিযুক্তদের সাথে গোপন সখ্যতা গড়ে তোলে, যার ফলে মামলা তদন্তকারী অফিসার অভিযুক্তদের বাঁচাতে ভুয়া তথ্য আদালতে পেশ করে এবং পরবর্তী সময়ে যে তথ্যের ভিত্তিতে গৃহবধূ হত্যার ঘটনা অভিযুক্তরা বিশালগড় মহকুমা আদালতে সাক্ষ্য গ্রহণের আগেই, অর্থাৎ মামলা চলাকালীন সময়ে আদালতে কিছুদিন পরেই মামলাটি খারিজ করে দেন বিচারক। এদিকে মৃত গৃহবধূর বাবা মতিলাল সরকার অভিযুক্তদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে উচ্চ আদালতে আপিল করার পরিকল্পনা নিচ্ছেন বলে জানিয়েছেন।
হইল আমার মধুপুর নগর, মধুপুর নগর পাড়া যে পাড়া আমি নিয়ে বিয়ে দিছিলাম আর কি।
হুম। হুম।
হুম।
কত বছর আগে দিছিলেন?
দিছি যে আজকে আছে গা চোদ্দ পনেরো বছর।
আচ্ছা।
এর ভিতরে একটা নাতি এলো, হুম, নাতিন হয়েছে।
হুম।
ও নাতিটি, নাতিনটাও মানে তত ওয়ানে ভর্তি হয়েছে আর কি।
হুম।
আর নাতিনটা কোনো টুতে আসছিল।
হুম।
এরপরে এই টুকটাক তো অনেক কিছু হয় বাড়ি ঘরের ভিতরে, কিন্তু হইলে তো আর আমরা এরকম ডাকছিও না বা ইয়ে হয়েছে না।
হুম।
আর এরপরে যে পাড়াবর্তী পরবর্তী সময়ে আজকে হঠাৎ করে একদিন খবর দিল বিআইয়ের সকালবেলা, ও আটটা, আটটার দিকে আমরা জানালো।
হুম।
ফোন করে, "কো বিয়াই, এই আমরা মেয়েটা তো এই গেছে গা।" আরে কি গেছে গা, কই গেছে গা, কি আসি বিষয়?
হুম।
আজকাল দিনে তো যেমন বানা না, অনেক কিছুই তো পারে। আমি আটকা চমকাই উঠছে কথা শুনে, কি হয়েছে, কই গেছে গা? হুম, তখন কইতাছে, ক কিতা কুমু, তখন কান্দে ছুটছে, কান্দে কইতাছে, ক কি কুমু জানেননি, মা তো নাই। আরে নাই কিতা, এটা কোন কথা কইতেছেন নাই? ক আর পাইতাম না মা। হ্যাঁ, কোন সময় কিতেছে? ক আপনারা আইয়েন, আইলে কমু।
হুম।
তো আমি নিজেও প্রতিদিন নিয়ে এলাম গা। ইয়ার সারা মার ওখানে তার মাও কান্দতেছে। এরপর যে আড়ি ফাড়া করে জানামু এরকম অসম্ভব হয়েছে না। ভাই ভাই বের কাছে কইছি, কইয়া যাই হোক একটা উদ্বোধন করে আনাইছি।
হুম, গিয়া কি দেখছেন?
আনাইয়া গেলাম, গিয়া দেখি একটা গাছের সঙ্গে বাইন্দা আগুন লাগাই ফুরা দিছে।
আচ্ছা।
ফুরা দিছে, এমনি আমার মেয়ে এমনি চিত্তি করে দিছে হাত দিয়ে, হুম নুংলা পাওয়া এভাবে বললাম, ধীরে ধীরে চিত্তি করে দিছে।
হুম হুম।
গাছটার পিছনে দুইটা গিট্ট হওয়া গেছে, কাপড়টা দিয়ে যে বাঁচে কাপড়টা।
Bureau report, Dharmanagar news online.